এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে। তথ্য উপদেষ্টার এমন ফেসবুক স্ট্যাটাস নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, আল্লাহ না করুন এরকম পরিস্থিতি যদি সত্যি সৃষ্টি হয়, তাহলে তার জন্য সরকার ও গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভেদ এবং বিদ্বেষ সৃষ্টিকারী কিংস পার্টি ও তাদের সহযোগী দুইটি দল দায়ী থাকবে। মঙ্গলবার পাঁচ আগস্ট সকালে গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিজয় মিছিল পূর্ব সমাবেশে তিনি একথা বলেন। প্রিন্স বলেন, গণতন্ত্রের উত্তরণের পথে বাধা সৃষ্টিকারীরা দেশ ও জনগণের বন্ধু হতে পারে না। ইতিহাসের নিকৃষ্ট ফ্যাসিবাদী হাসিনার পতন ও পলায়নের মধ্য দিয়ে হাজারো শহীদের জীবনের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছিল, তা গণ অভ্যুত্থানের শক্তির মধ্যে অনৈক্য ও সমন্বয়হীনতার কারণে যেন ম্লান না হয়। উপজেলা পশু হাসপাতাল চত্বরে এ সমাবেশে চব্বিশের গণ অভ্যুত্থানে ঢাকা ও গাজীপুরে নিহত ধোবাউড়ার শহীদ মফিজুল ইসলাম, সোহেল মিয়া ও শাহজাহানের পরিবারের সদস্যদের সম্মাননা প্রদান করা হয়। এমরান সালেহ প্রিন্স তাদের হাতে শহীদ স্মারক তুলে দেন। পরে জাতীয় ও দলীয় পতাকা সহ রং বেরঙের পতাকা, ফেস্টুন, শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া, তারেক রহমান ও গণ অভ্যুত্থানের শহীদদের ছবি দিয়ে বর্ণাঢ্য বিজয় মিছিল করা হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক আজহারুল ইসলাম কাজলের সভাপতিত্বে এবং সদস্য সচিব আনিসুর রহমান মানিকের সঞ্চালনায় বিজয় মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন খান লিটন, ফরহাদ রব্বানী সুমন, মাহবুবুল আলম, আব্দুল মমিন শাহীন, শহীদ মাজেদুল ইসলামের ভাই মাওলানা জালাল উদ্দিন, শহীদ সোহেল মিয়ার বাবা আব্দুল হাকিম, জেলা যুবদলের যুগ্ম সম্পাদক ফরহাদ আল রাজি, সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম, যুবদল নেতা ফারুক হোসাইন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সিরাজুল ইসলাম, তাঁতি দলের সদস্য সচিব হাসান শাহ, ছাত্রদলের কলেজ শাখার সদস্য সচিব আল মামুন, মৎস্যজীবী দলের আহ্বায়ক মিজানুর রহমান মানিক বক্তব্য রাখেন। নয়নতারা নিউজ, ঢাকা।